আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে মিষ্টি কুমড়ো রান্না করার সহজ রেসিপি দেখিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ো যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। প্রথমে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, তারপর আলু আর মিষ্টি কুমড়োটাও ভেজে নিচ্ছি। এভাবে করে রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি হয়, খাবারের টেস্টটা বেড়ে যায় মিষ্টি কুমড়ো আর আলুটা ভেজে নিলে। আমার ভাজা শেষ পর্যায়ে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এভাবে করে রান্না করলে দেখবেন কতটা টেস্টি হয়। আমি অল্প পানি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আরও একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নিলে
রান্নার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি।
আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে বেশি না আসবে। আমি ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো আলু ভেজে রাখা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। পরিবারের সবাই আপনার এই রান্নাটা খেয়ে অনেক প্রশংসা করবে, এতটাই টেস্টি হয় এভাবে করে মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করলে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে রান্না করলে কতটা টেস্ট হয় না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি।
এভাবে করে রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে মিষ্টি কুমড়োটা একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায় কতটা টেস্টি হয়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা তুলে আমি এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা দেখেন সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেল। আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। আমার এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। আমার নিজের গাছেরই বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমি এখন আবার 1 মিনিটের জন্য দমে রাখলাম। 1 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এভাবে করে এরকমভাবে রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।